আসসালামু আলাইকুম, আমি doctor Twinkle D'Rozario, homeopathic physician, D H M S Dhaka. আমি চিকিৎসা ফাউন্ডেশন বাংলাদেশের Snake Bite Animal and Insect Sting Awareness online course করছি। আমার রোল নম্বর হচ্ছে C F B D S A I S one zero seven two four eight six. ধন্যবাদ জানাচ্ছি আমাদের পবিত্র কুমার শীল স্যারকে, তিনি অত্যন্ত সুন্দরভাবে প্রতিটি বিষয় আমাদেরকে বুঝিয়ে শিক্ষাদান করছেন। আমার আজকের প্রেজেন্টেশন হচ্ছে জলাতঙ্ক বা র্যাবিস রোগের প্রাথমিক ব্যবস্থাপনা সম্পর্কে। কোনো প্রাণীর কামড় বা আঁচড় লাগলে আমাদের সাথে সাথে প্রবাহমান জলে পনেরো থেকে বিশ মিনিট আক্রান্ত স্থানটি ধৌত করতে হবে। অবশ্যই ক্ষার জাতীয় সাবান দ্বারা ধৌত করতে হবে। এতে সত্তর থেকে আশি পারসেন্ট র্যাবিস জীবাণু মারা যাবে এবং আক্রান্ত স্থানে অ্যান্টিসেপটিক লাগিয়ে যত দ্রুত সম্ভব আমাদের র্যাবিস ভ্যাকসিন বা টিকা নিতে হবে। কুকুর বা বিড়াল র্যাবিস আক্রান্ত না হলেও তাদেরকে অবশ্যই র্যাবিসের ভ্যাকসিন দিয়ে রাখা উচিত। আমাদের র্যাবিস থেকে বাঁচার জন্য করণীয়গুলো হলো, আমাদের পোষা কুকুর বিড়ালকে অবশ্যই র্যাবিস ভ্যাকসিন দেওয়া উচিত এবং বেওয়ারিশ যে সকল কুকুর আছে তাদেরকেও র্যাবিস ভ্যাকসিনের আওতায় আনা উচিত এবং নিজেকে এবং নিজের পরিবার, প্রতিবেশী সকলকে এই সচেতনতামূলক কথা বলা উচিত যে যেন র্যাবিস বহনকারী পশু থেকে নিজেদেরকে দূরে রাখে এবং সেগুলো বিশেষত কুকুর, বিড়াল এবং শেয়াল থেকে নিজেদেরকে যেন দূরে রাখে। ধন্যবাদ।